যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপের মধুর সম্পর্কের ইতি ঘটতে চলেছে খুব দ্রুতই। এবার প্রকাশ্যে ইউরোপীয়দের বিপক্ষে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে ইউরোপ আর আমেরিকা সবসময় একজোট হয়ে সব কাজ করেছে, তাদের মধ্যে এবার ঠোকাঠুকি শুরু হয়ে গেছে। এমনকি ট্রাম্প ইউরোপের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও ঘোষণা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্যই ইউরোপীয় ইউনিয়ন তথা ইইউ সৃষ্টি হয়েছে। এমনকি ইইউ বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। এমন অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের উপর 25% ট্যারিফ খুব শীঘ্রই আরোপের প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। অথচ ইউরোপের অনেক রাজনীতিবিদ বহু আগ থেকেই আমেরিকার বিরুদ্ধে নানা অভিযোগ করে আসছে। তারা বলতো, আমেরিকা সবসময় ইউরোপকে ব্যবহার করেছে, ইউরোপের অনেক দেশকে জি হুজুর জি হুজুর বলিয়েছে যুক্তরাষ্ট্র। তারা আমেরিকার এই দাদাগিরির অবসান চান। আর এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উল্টো ইউরোপকেই দোষারোপ করছে। এমন অবস্থায় অনেক বিশ্লেষক মনে করছেন, ইউরোপ আমেরিকার যৌথভাবে বিশ্বকে ছড়ি ঘোরানোর যুগ হয়তো শেষ হতে চলেছে। আর সেই শেষের প্রথম ধাপ হচ্ছে নিজেদের মধ্যে এই তর্ক বিতর্ক। বার্তা সংস্থা আনাদুলু বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ইইউ এর কঠোর সমালোচনা করেছেন। 27 সদস্যের এই ব্লকের দেশগুলোর পণ্য রফতানির উপর খুব শীঘ্রই 25% শুল্ক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইইউ গঠিত হয়েছিল। এটি ইইউ এর উদ্দেশ্য এবং তারা সেই কাজটি খুব ভালোভাবেই করেছে। কিন্তু এখন আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। অর্থাৎ তিনি স্পষ্ট ভাষায় বোঝাতে চেয়েছেন, এখন আর এসব চলবে না। ডোনাল্ড ট্রাম্প ইউরোপকে কোনো বিশেষ সুবিধা দেবে না। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর বুধবার প্রথম মন্ত্রিসভার বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, ইউরোপীয় ইউনিয়ন সত্যি বিভিন্নভাবে আমাদের কাছ থেকে সুবিধা নিয়েছে। তারা আমাদের গাড়ি গ্রহণ করে না, তারা আমাদের খামারের পণ্যগুলো গ্রহণ করে না। কেন করে না তার পেছনে তারা বিভিন্ন ধরনের কারণ দেখায় এবং আমরা সেগুলোর সবকিছুই মেনে নেই। ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের বাণিজ্যে প্রায় 300 বিলিয়ন মার্কিন ডলারের ঘাটতি রয়েছে। ট্রাম্প আরো বলেন, গাড়ি এবং অন্যান্য সমস্ত জিনিসপত্রের উপর নতুন আমদানি শুল্ক আরোপ করা হবে। বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সফরের আগে ট্রাম্প গত সোমবার হোয়াইট হাউসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে আতিথ্য দেওয়ার ও বৈঠক করার পর তার পক্ষ থেকে এসব মন্তব্য সামনে এলো। মূলত ইইউ হচ্ছে যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার, আর তাদের বিরুদ্ধেই সরাসরি তোপ দাগলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের 27 সদস্য রাষ্ট্রে যুক্তরাষ্ট্রের মোট রপ্তানির পরিমাণ 350.8 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে এই ব্লক থেকে 2022 সালে যুক্তরাষ্ট্রের আমদানির পরিমাণ ছিল 553.3 বিলিয়ন ডলার। অর্থাৎ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মোটামুটি 200 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 13 ফেব্রুয়ারি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যাতে আমদানি শুল্ক মেলানোর জন্য অন্য দেশগুলোর উপর পারস্পরিক শুল্ক বাধ্যতামূলক করা হয়।